হবে।
এটা নিয়ম, এটা প্রাকৃতিক নিয়ম, জাগতিক নিয়ম, এটাকে মেনে নিতেই হবে।
আ
বাঘর বল দশ বছর থাকিবে, এই তাহলে অনেকেরও জন্ম নগরী ইয়েন এক সময় তো ওনার গারু তাই হয়ে যাবি। এম বাস্তব সত্য হতা। কাঁদালে কাঁদিতে হবে, নিলে নিয়ে যাবে, অন্যের থেকে ধন কেড়ে নিলে আপনার থেকেও নিয়ে যাবে। বাস্তব চির সত্যায়িত কথা। কারণ আপনাদের আজ কর্মফলগুলো হচ্ছে, এগুলো আপনাকে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এই জন্য মার ভূমিকাটা সংসারের মধ্যে বেশি থাকে। অনেকে প্রার্থনা করে, ভগবান যদি আবার মানব জন্ম দাও, শীলবান মাতা পিতার ঘরে যাতে আমার জন্মটা হয়। অনেকে বলে, ভগবান যদি আবার মানব জন্ম পায়, বৌদ্ধ সময়কালে যাতে আমার মানব জন্মটা হয়, বুদ্ধের সেবা যাতে আমি করতে পারি। সেজন্য এখন থেকে ধর্মকর্মে লিপ্ত হয়ে নিজের জীবনকে সুন্দর নিয়ে গঠিত করো।
আ
আপনার জীবন কেউ সাজিয়ে দিবে না, আপনার নিজের ভাগ্যকে নিজেই পরিবর্তন করতে হবে।
হবে।
সেজন্য চেতনাকে চৈতন্য করতে হবে।
আহ
ওরে মায়ার ঘুমে আসো রে ঘুমাইয়া,
আ বাবা বা বলবো তো বল।
ওহরে মানো, মায়ার ঘুমে আসো রে গো মায়া।
হায় হায় বল। আহা
বল বল ওরে মায়ার ঘুমে আসো রে ঘুমাইয়া, ওরে মানো, মায়ার ঘুমে আসো রে ঘুমাইয়া, ও মায়ার ঘুমে।
ঘুমাইয়া আসরে ঘুমাইয়া রে মা, মায়ার ঘুমে আসরে ঘুমাইয়া। হ্যালো হ্যালো আহ
ও উদ্ধব,
মেন ভোকাল মনিটর হবে হ্যালো হ্যালো, একটু গেইন দাও, মিনিট বার একটু।
শুনতে একটু হাই হাই হাই। Hello hello hello. ওরে ও মানব রে,
হায় হায়,
নিচে মায়াই রইলে পরে গুরুর বাক্য না শুনিলে পরকালের সম্বল করবে কি?
ওরে ও মানব রে, তুমি মিছে মায়া রইলে পরে গুরুর বাক্য না শুনিলে যাবার বেলায় সঙ্গে যাবে কি?
তুমি আমার আমার বলো রে, আমার কেহ নাই সংসারে।
ও আমার আমার বলো যাবে, আমার কিছু নাই সংসারে।
তুমি আমার আমার বলো রে, আমার কেহ নাই সংসারে।
আমার আমার বলো যাবে, আমার কিছু নাই সংসারে।
ওরে কর্ম তোমার একমাত্র সম্বল, আসার
পাষাণ মনরে মায়ার ঘুমে আসরে ঘুমাইয়া, ওরে মায়ার ঘুমে আসরে ঘুমাইয়া, মায়ার ঘুমে আসরে ঘুমাইয়া।
আসরে ঘুমাইয়া ওরে
হায় হায়, আহ,
ওরে ও মানব রে,
হায় হায়,
তোমার ডালা কোটা পাখা বাড়ি, কিসের করো বাহাদুরি, মরলে পরে সঙ্গে হবে না।
ওরে ও মানব রে, তোমার দালান কোটা পাকা বাড়ি, কিসের করো বাহাদুরি, মরলে পরে সঙ্গে যাবে না।
ওরে তারা সুত পরিজন, কেহ কারো নয়া পড়।
দাদা সুত পরিজন কেহ কারণ আপন,
তোমার দ্বারা সুত পরিজন, কেহ কারো নয় আপন।
তারা সুত পরিজন কেহ কারণ নয়া
ওরে কর্ম তোমার একমাত্র সম্বল, পাষাণ মনরে মায়ার ঘুমে আসরে ঘুমাইয়া, ওরে মায়ার ঘুমে আসরে ঘুমাইয়া, ওরে মানো মায়ার ঘুমে আসরে ঘুমাইয়া, ওরে মায়ার ঘুমে আসরে ঘুমাইয়া, ওরে মানো মায়ার ঘুমে
আসরে ঘুমাইয়া।
তো আজকে এই পরিবার থেকে আমাদেরকে যে।